আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ হচ্ছে নিউ মার্কেটের পাশে রোড সাইডে যেগুলি আছে এগুলো দেখিয়ে দিচ্ছি। রোড সাইডে কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ, মানে এমন কোনো কিছু নাই যে না পাবেন। জাস্ট হাঁটতেছি আর হচ্ছে রোড সাইডে কি কি আছে, এই যে বাচ্চাদের, বড়দের, মেয়েদের, মেয়েদের ওয়েস্টার্ন, মেয়েদের লং টপ, শর্ট টপ সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এমন কিছু নাই যে এখানে না আছে, যে এখানে ব্যাগ কালেকশন আর সব কিছু কিন্তু অনেক কম দামে নিতে পারবেন। যেহেতু রোড সাইডে একটু ঘুরে ঘুরে নেবেন, অনেক কম দামে কিন্তু অনেক কালেকশন কিন্তু নিতে পারবেন। এই যে হেজাব, মানে হচ্ছে এখানে কিন্তু এমন কোনো কিছু নাই যে এত কম দামে আপনারা কোথাও পাবেন, মানে বাংলাদেশের কোথাও এত কম দামে কোথাও কোনো কালেকশন কিন্তু ইনশাল্লাহ পাবেন না। এই হেজাবগুলি কিন্তু অনেক ভালো, হেজাবগুলি কিন্তু এক থেকে দেড়শো টাকার মধ্যে। আমি দাম বলছি না, তাও আপনারা হচ্ছে একটু জাস্টিফাই করে নেবেন, তাহলে নিতে পারবেন। এইখানে যে শীতের সব কালেকশন, মেয়েদের ছেলেদের গেঞ্জি কালেকশন, এই যে এখানে ছেলেদের শার্ট কালেকশন, আসলে সবার অ্যাবিলিটি কিন্তু সমান না। এর জন্য হচ্ছে যাদের অ্যাবিলিটি ভালো তারা দেখা যায় যে ভালো দামি দামি গাড়ি ইয়া, মানে শোরুম থেকে নিতে পারবেন। আর যাদের অ্যাবিলিটি আল্লাহ পাক খারাপ দিয়েছে তারা কিন্তু এই কম দামে কিন্তু এত সুন্দর, মানে নিউ মার্কেটের পাশে রাস্তার সাইডে এত সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। দেখে শুনে একটু নেবেন, এখানে কিন্তু এমন কোনো কিছু নাই যে না আছে। দেখে শুনে আপনারা নিলে আপনারা কিন্তু অনেক ভালো জিনিস নিতে পারবেন। গেঞ্জি কালেকশন, ব্লেজার, প্যান্ট সব কালেকশন আছে ইনশাল্লাহ এখানে। এই যে প্লাজো, স্কার্ট সব এখানে, বই, খাতা, পেপার এমন কোনো কিছু নাই যে না পাবেন। এটা একদমই নিউ মার্কেটের সাথে। এই যে এখানে দেখেন মেয়েদের টু পিস কালেকশন, এই যে মেয়েদের টু পিস কালেকশন, এগুলো কিন্তু অনেক ভালো। এগুলো কিন্তু কাজ করাও আছে, কাজ ছাড়াও আছে, সব ধরনের কালেকশন আপনারা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এমন কোনো কিছু নাই যে না পাবেন, এখানে কিন্তু সব কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনেক ভালো ভালো কালেকশন এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে স্কার্ট, টপস, তারপরে যে ছেলেদের শার্ট, প্যান্ট সব কিছু ইনশাল্লাহ এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে শীতের কালেকশন। তো সবাই কি ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ইনশাল্লাহ ট্রাই করবো সেই সব ভিডিও দেওয়ার জন্য, আপনাদের আপনাদের জন্য ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন, আর হচ্ছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কী কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে একটু অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।